আমার ধর্মের লোক কথা বললো কেন? কিন্তু সে বলেছে কিনা এটাই খোঁজ রাখে না। অন্তত উচিত ছিল যারা এই বলছে তাদের কাছে জিজ্ঞেস করে আপনি কি কথা বলেছেন বা আপনি কি শুনেছেন, কিন্তু তা না করে তারা কি করে, হঠাৎ যে আক্রমণ করে। এবং যারা আক্রমণ করে পরে তারা দোষ না করলেও তাদের সাথে একই সাথে মিশছে, তাদের সাথে ধর্ম আচরণ করতেছে, সামাজিক অনুষ্ঠান যাচ্ছে। তাহলে আমাদেরকে বলা হয় আমরা মিলেমিশে চলবো, আমাদের ধর্মে এ নাই ও নাই, তাহলে আপনারা প্রতিবাদ করলে তাহলে কেমনভাবে এই দেশকে শান্ত রাখতে পারেন না? আমরা কয়েকজন লোক যারা আছি এদেশে আপনাদের তুলনায় কম সংখ্যালঘু যারা আছি, আপনাদের নিরাপত্তায় থাকবো, মিলেমিশে চলবো, সকলে সমান অধিকার পাবো, আপনাদের সাথে আমরা মিলেমিশে চলবো। একা একা তো চলা সম্ভব নয়। অথচ আপনারা যদি আমাদের রক্ষা না করেন তাহলে আমরা কোথায় যাব? আমাদের এখানে সরকার যদি আমাদেরকে রক্ষা না করে, সরকারের পৃষ্ঠপোষকতায় যদি কোনো অন্যায় হয় সেগুলো সরকারের দায়িত্ব। এবং বাংলাদেশে কোনো লোকের পরে সে যে ধর্মের লোক হোক না কেন তারপরে যদি আঘাত করা হয় তাও সরকারের দায়িত্ব। লালমনিরহাটের যে ঘটনা এবং ওসি সাহেব যে কথাগুলো বলেছেন তা আপনারা শুনেছেন। সুষ্ঠু সুচিন্তিত মতামত থাকলে কেউ এ কথা বলতে পারে না।
ভাই, আপনি ওই যে ওটা নেন সামনে, ভয়েস কম আসতেছে। হ্যাঁ,
আপনারা দেখেছেন বাংলাদেশে লক্ষ লক্ষ হিন্দু বিতাড়িত হয়েছে। এই বাংলাদেশ হওয়ার পরে 1972 সাল থেকে এ পর্যন্ত কত মন্দির ধ্বংস হয়েছে তার হিসাব নাই, কত মঠ ধ্বংস হয়েছে, কত নারী নির্যাতন হয়েছে তার ঠিক নাই। মানুষ দেশে চলে যেতে বাধ্য হচ্ছে, পলাতক হচ্ছে। এবং এর ফলে আমাদের দেশের সংখ্যালঘুদের উপর যে নির্যাতন হচ্ছে এর জন্য মানুষ এদেশে থাকতে পারবে না। এই জন্য সচেতন ব্যক্তিদের বলবো আপনারা আমাদের সাহায্য করুন, আমরা আপনাদের মিলেমিশে চলতে চাই। এই মিলেমিশে চলার ক্ষেত্রে যেন কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয় এবং ধর্মীয় অজুহাত দিয়ে আমাদের উপর যেন কোনো নির্যাতন না হয়। আমাদেরকে ধর্মীয় প্রতিষ্ঠান আপনারা দেখবেন প্রতি বছর কোনো না কোনো মন্দির ভাঙা হবে, প্রতিমা ভাঙা হবে, সংখ্যালঘু বাড়িঘর দখল করা হবে, দোকান দখল করা হবে, নারী নির্যাতন করা হবে, মেয়েদের রেপ করা হবে, মেয়েদের উঠায় নিয়ে যাওয়া হবে, বিভিন্নভাবে আপনারা দেখেছেন। এর প্রকৃত আমরা সবচেয়ে বেশি খুশি এবং ধন্যবাদ জানাই সাংবাদিক বন্ধুগণদের। সাংবাদিক বন্ধুগণরা যেটা এগুলো তুলে না ধরতো, না জানাতো আমরা জানতে পারতাম না। অতএব সাংবাদিক বন্ধুরা, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের আপনজন, আমাদেরকে বিভিন্নভাবে যেখানে যে অপরাধ ঘটে তা অন্তত তুলে ধরুন, দেশবাসী জানুক, বিশ্ববাসী জানুক। একটা ঘটনা ঘটলে এখন একটা দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে না, সারা বিশ্বে চলে যায়। আপনারা যাই করুন, এটা কিন্তু মনে করেন যে লালমনিরহাটের ঘটনা, এই যে খিলক্ষেতের ঘটনা, এটাকে বিশ্বের লোক জানবে না? এদিকে এটাকে নিন্দনীয় নয়? এর জন্য ফলে কি দেশের ভাবমূর্তি নষ্ট হয় না? আমরা সরকারের উপর বিশেষ আস্থা রাখছিলাম, কিন্তু আস্থাতে আমাদের চির ধরে যাচ্ছে।
এবং সরকারের ইন্ধনেও অনেক ঘটনা ঘটছে এবং সরকারের পৃষ্ঠপোষক যারা আছে তাদের ভিতর লোক এরকম করছে, কিন্তু সরকার কোনো বিচার করছে না, প্রশাসন দেখছে, সবাই যার যার গা বাঁচায় চলছে, কিন্তু হিন্দুদের উপর যে নির্যাতন হচ্ছে এর কোনো প্রতিকার নাই। আমরা সবার কাছে অনুরোধ করব যে অন্তত সচেতন মানুষ যারা আছেন আপনারা আমাদের পক্ষে দাঁড়ান। সাংবাদিক বন্ধুরা এবং পুলিশ প্রশাসন যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা যেভাবে আমাদের সাহায্য করেন আগামীতে আরো সাহায্য করবেন। আমরা যেন এদেশে সুষ্ঠুভাবে বসবাস করতে পারি সেদিকে খেয়াল রাখবেন। আজকে একটু পরে আমাদের মানববন্ধন হবে, মানববন্ধনে আমরা একটা মিছিল করব। সবাইকে ধন্যবাদ, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আগামী দিনে যেন আমাদের এই মঞ্চে এসে দাঁড়াতে না হয় সেজন্য যেন সকল দেশবাসী আমাদেরকে শান্ত সুষ্ঠুভাবে সকল নাগরিক হিসেবে এদেশে নাগরিক হিসেবে বসবাস করে আমরা যথাযথ ধর্ম পালন করতে পারি সে বিষয়ে সচেষ্ট হবেন। সকলকে ধন্যবাদ।
এই বিষ্ণুপদ শীল আর এই পরেশ শীলের
আপনারা সবাই থাকবেন, মানববন্ধন হবে, একটু বললাম বিক্ষোভ মিছিল হবে, আপনারা থাকবেন এবং যে স্লোগান আমরা দিই সেগুলো স্লোগান পালন করবেন।
শীল হত্যার
সকলকে, ছাত্র মহাজোটের সকলকে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ছাত্র মহাজোট সকলকে। সুষ্ঠুভাবে দাঁড়ান সবাই, তাড়াহুড়ো করার দরকার নেই, দাঁড়ান সবাই, দাঁড়ান।
একই দিনে শীল হত্যার প্রতিশোধ পালন করতে হবে।